হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি কোথায় গেছিলাম। চলো আমার সাথে। আমি গেছিলাম আমার একটা দেওরের বিয়ে, তো সেই তারই কিছু ক্লিপ তুলেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখি সবাই রেডি হয়ে, বউ এদিক দিয়ে রেডি হয়ে বসে রয়েছে। তো আমার বর আর একজনা, দুজনা মিলে ওকে পিঁড়িতে করে কোলে তুলে নিয়ে যাচ্ছে। নিয়ম আছে যে বউকে পিঁড়িতে করে তুলে নিয়ে কোলে করে নিয়ে তারপরে বরের কাছে নিয়ে যেতে হয় পান পাতায় মুখ ঢেকে। তাই দুজনা মিলে ওকে নিয়ে গেল, নিয়ে গিয়ে বরের কাছে নিয়ে গেল। তারপরে নিয়ে গিয়ে বউকে চারপাশ দিয়ে, বরের চারপাশ দিয়ে আর কি ঘোরাচ্ছে। এটা একটা রিচুয়াল।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার সাত পাকে বাঁধা।
তো ফাইনালি ওদের মালা বদলটা হয়ে গেল, হচ্ছে আর কি। তো এখনও অবধি বউটাকে উঁচু করে ধরে নিয়ে বসে রয়েছে। তো ওদের মালা বদল হচ্ছে, দুজনের মালা বদলটা আর কি কমপ্লিট হবে। তারপরে দুজনে মিলে ফাইনালি এদের মালা বদল হচ্ছে। মালা বদল হয়ে তারপরে একটু ছবি তোলাতুলি করছে আর কি, দুজনে একটু ছবি তুলছে। যেহেতু এটা হচ্ছে লাভ ম্যারেজ, তার জন্য ওদের মনে খুব আনন্দ, তাই আর কি বোঝা যাচ্ছে।
মালা বদল কমপ্লিট হলো। তারপরে এখন বিয়েতে বসেছে আর কি দুজনা। বিয়েটি প্রথমে এটাকে বিয়েতে বসা যায়, তারপরে কিছুক্ষণ পর আর ঘরে গিয়ে রেস্ট নিয়ে তারপরে হবে, এখন হবে সিঁদুর দান। তো সিঁদুর প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে আর কি, সিঁদুর পরলে তাদের মুখটা একটু একদম অন্যরকম হয়ে যায়, পাল্টে যায়। তো তাই এখন হচ্ছে সিঁদুর দান হবে।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা।
ফাইনালি সিঁদুর পরানো কমপ্লিট হচ্ছে আর কি। সিঁদুর পরানো কমপ্লিট হয়ে গেলেই তারপরে আরও কিছু রিচুয়াল আছে, সেগুলো পালন করতে হবে।
চতুর্হস্ত দক্ষিণ দিজ অগ্নয়ে স্বাহা। নমঃ চতুর্বেদ চতুর্হস্ত দক্ষিণ দিজ অগ্নয়ে স্বাহা।